Hello everyone, dear aspirants, তোমরা প্রত্যেকে জানো যে এই মুহূর্তে S S C group C, group D এবং লাইব্রেরিয়ান পদে নিয়োগের গেজেট প্রকাশিত হয়েছে। আমরা বিস্তারিত জানবো এই ছোট্ট ভিডিওতে যে কি এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রয়োজন, এজ লিমিট কি রয়েছে, সবকিছু বিস্তারিত আলোচনা করব এবং এক্সাম কত মার্কসের হবে, কি কি রয়েছে তার মধ্যে বিস্তারিত জানবো। চলো শুরু করা যাক আজকের ছোট্ট সেশন। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি the Kolkata gazette, অর্থাৎ অলরেডি কিন্তু এই গেজেট প্রকাশিত হলো এবং এটা কাদের জন্য হয়েছে সেটা প্রত্যেকে দেখে নাও। Short title and commencement. This rules may be called the West Bengal School Service Commission Selection of Persons of Appointment to the Post of Non-Teaching Staff Rule দু হাজার পঁচিশ এবং এর মধ্যে রয়েছে গ্রুপ সি, গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ান। তো আমরা যদি দেখে নিই যে কি কি কোয়ালিফিকেশন রয়েছে সরাসরি সেই বিষয়ে চলে যাচ্ছি, কারণ এখানে যে ডেফিনেশনগুলো রয়েছে এগুলো আমাদের আপাতত জানার দরকার নেই, ডিটেলসে তোমরা পড়ে নেবে। তো দেখো, প্রথমেই দেখতে পাচ্ছি লাইব্রেরিয়ান পদে কি রয়েছে। লাইব্রেরিয়ানের educational qualification including professional qualification কি রয়েছে। লাইব্রেরিয়ান পদে নিয়োগের জন্য প্রথমেই হতে হবে কি ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে, bachelor's degree in general stream in arts, science and commerce as regular regular হতে পারে আর ডিস্ট্যান্স মোডেও হতে পারে, এবং তার সাথে লাইব্রেরি সায়েন্স কিন্তু পড়ে থাকতে হবে রেগুলার, এক্সটার্নাল অর ডিস্ট্যান্স মোডে। তো তারাই অ্যাপ্লাই করতে কিন্তু এখানে পারবে। এবং ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের নিরিখে বয়স হতে হবে মিনিমাম টোয়েন্টি অ্যান্ড ম্যাক্সিমাম হতে হবে ফর্টি। এজ রিল্যাক্সেশন যেটা থাকার রয়েছে five years for S C and S T candidate, three years for others backward class candidate. এরপরে দেখব যে পোস্টের জন্য তোমরা ওয়েট করে রয়েছো গ্রুপ গ্রুপ সি বা এসএসসি গ্রুপ সি বা ক্লার্ক। ইয়েস, এই পদের জন্য হতে হবে কি মাধ্যমিক এক্সামে এক্সাম অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট থাকতে হবে, passed school final or Madhyamik or its equivalent or old H S হলেও হবে। তো এই হচ্ছে বিষয়, যদি এগুলো থাকে তোমরা বুঝতে পারবে। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্রত্যেকটা সার্টিফিকেট সেটা হচ্ছে last date of receiving online অ্যাপ্লিকেশনের আগে হতে হবে। মিনিমাম এজ লিমিট এখানে কিন্তু দু বছর কম আছে, এইটিন ইয়ার্স এবং forty years on first January দু হাজার পঁচিশ। তারপরে রয়েছে ফাইভ ইয়ার্স যেটা ছাড় এসসি আর এসটিদের জন্য, আর three years for others backward class. অর্থাৎ এখানে দু হাজার পঁচিশ এই কারণেই বলছি, আমি যদি আমি ভাবছি যে নোটিশ যদি এই কিছুদিনের মধ্যে বেরিয়ে যায় সেক্ষেত্রে দু হাজার পঁচিশের মধ্যেই যদি নোটিশ আসে সেক্ষেত্রে অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টের যে বছরে বেরোবে সেই বছরে ফার্স্ট জানুয়ারিতে, ঠিক আছে। তো আমি ধরেই নিচ্ছি দু হাজার পঁচিশেই বেরোবে। তো এখানে গ্রুপ ডি, গ্রুপ ডি পদের জন্য যেটা রয়েছে সেটা passed Class eight from any school recognized or affiliated by board, council or equivalent, অর্থাৎ ক্লাস এইট পাস হতে হবে, সেটা অনলাইন অ্যাপ্লিকেশনের আগে হতে হবে। এখানেও দেখো এজ লিমিট রয়েছে এইটিন আর ফর্টি ইয়ার্স এবং ফাইভ ইয়ার্স অ্যান্ড থ্রি ইয়ার্সের যেমন ছাড় থাকা রয়েছে। এবং এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি বলেছে, এসসি, এসটি আর ওবিসি এবং পিএইচ যে সমস্ত ক্যাটাগরিসরা ক্যান্ডিডেটসরা রয়েছে তাদের কিন্তু এই সার্টিফিকেটগুলো competent authorities of only the government West Bengal যদি তোমাদের প্রোভাইড করে থাকে সেটাই গ্রাহ্য করা হবে এবং সেটা কিন্তু সেই last date of receiving online অ্যাপ্লিকেশনের আগে যদি প্রোভাইড করা হয় তবেই সেটা গ্রাহ্য হবে। এছাড়াও for any litigation and the candidates belonging to such categories, যদি এই সমস্ত ক্যান্ডিডেটসরা যারা আদার্স কোনো স্টেট বিলং স্টেটে বিলং করছে সেই সমস্ত ক্যান্ডিডেটসকে কিন্তু জেনারেল হিসেবে ট্রিট করা হবে, এই সমস্ত সার্টিফিকেটের ভ্যালিড হবে না। এরপরে দেখো গুরুত্বপূর্ণ যে জায়গা, কত মার্কসের পরীক্ষা হবে, কি কি পরীক্ষা হবে এবং কি কি নাম্বার কোথায় পাচ্ছি আমরা। দেখো লাইব্রেরিয়ান পদের জন্য যেটা রয়েছে টোটাল রিটেন থাকছে সেভেন্টি ফাইভ মার্কসের, রিটেন টোটাল সেভেন্টি ফাইভ মার্কসের, পনেরো মার্কস থাকছে এখানে আমাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন দশ মার্ক আর সিমিলার এক্সপিরিয়েন্সের উপরে থাকছে five marks, one marks for each completed years, তার মানে এক মার্কস এক মার্কস করে টোটাল পাঁচ মার্কস থাকছে প্রত্যেক ইয়ারের জন্য পাঁচ মার্কস। আর এখানে ten marks professional qualification, total হচ্ছে পনেরো, এই হলো টোটাল নব্বই। আর দশ কোথায় রয়েছে, ওরাল অর ইন্টারভিউ রয়েছে যেটা হচ্ছে দশ মার্ক, ঠিক আছে, অর্থাৎ ইন্টারভিউয়ে দশ মার্ক আর বাকি নব্বই মার্ক এখানে টোটাল হয়ে গেল একশো মার্কের কিন্তু ফাইনালি এক্সাম হচ্ছে এখানে। এরপরে আমরা দেখব selection to the post of clerk, অর্থাৎ ssc group c এর জন্য যেটা রয়েছে। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি, এর আগে আমি ডিসকাস করেছি তোমাদের সঙ্গে, ষাট মার্কের পরীক্ষায় পনেরো করে চারটে বা কিন্তু এখানে ইয়ে থাকে, সাবজেক্ট থাকে, তার মধ্যে পনেরো করে চারটে হচ্ছে ষাট মার্কস, আর বাকি থাকছে এখান থেকে কত পনেরো মার্কস আমাদের একাডেমিক কোয়ালিফিকেশন। এই পনেরো মার্কসের মধ্যে ইনক্লুডেড কি রয়েছে, টেন মার্কস একাডেমিক স্কোর আর সিমিলার এক্সপিরিয়েন্স ফাইভ মার্কস, এখানেও এক marks for each completed years. তাহলে এই হচ্ছে টোটাল পনেরো আর ষাট পঁচাত্তর মার্কস। আর বাকি পঁচিশ মার্ক কোথায় রয়েছে, বাকি পঁচিশ মার্কের মধ্যে দশ রয়েছে এখানে আমাদের ওরাল ইন্টারভিউ, আর পনেরো মার্কস রয়েছে কিন্তু computer skill or computer proficiency or typing skill. এই হলো টোটাল একশো মার্কের কিন্তু এখানে এক্সাম হচ্ছে। এবং গ্রুপ ডি এর জন্য রয়েছে কত, গ্রুপ ডি এর জন্য পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তার মধ্যে বলে দিই প্রথম চল্লিশ মার্কের কিন্তু এখানে পরীক্ষা হচ্ছে রিটেন এক্সামিনেশন, যেটা গত বছর আমরা যদি দেখি সেটা ফর্টি ফাইভ মার্কসের ছিল, তিনটে সাবজেক্ট ছিল পনেরো পনেরো করে, বাট এখানে দেখতে পাচ্ছি এবার পাঁচ মার্ক কমিয়ে দেওয়া হয়েছে। সিমিলার এক্সপিরিয়েন্স রয়েছে five marks and oral interview রয়েছে ফাইভ মার্কস, অর্থাৎ এটা তোমাদের হাতে কিন্তু রয়েছে পঁয়তাল্লিশ আর এখানে পাঁচ সিমিলার এক্সপিরিয়েন্সের উপরে টোটাল হচ্ছে ফিফটি মার্কসের এক্সাম। এই হলো এক্সাম। এবং নাম্বার ডিভিশন এখানে কিভাবে হবে একাডেমিক কোয়ালিফিকেশানে, সেটা আমি ডিসকাস করব আলাদাই একটা ভিডিওতে। তো তোমরা অবশ্যই যারা ওয়েট করে রয়েছো এখানে পরীক্ষার জন্য, তাদের বলবো যে শুধু পরীক্ষার জন্য ওয়েট করে থাকলে হবে না, যেটার জন্য আমাদের এগিয়ে যেতে হবে, যে লক্ষ্যমাত্রা সামনে রেখে, সেটা হচ্ছে আমাদের আমাদের হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে স্টাডি এবং স্ট্রাগল। এই দুটো ছাড়া কিন্তু এক্সাম ক্র্যাক করা সম্ভব নয়, কারণ গ্রুপ সি এবং ডি এর প্রশ্নপত্র সহজ হবে, পেরে যাব এই ভাবনা কিন্তু দূরে রেখে এগিয়ে যাও, না হলে কিন্তু আবার ওয়েট করতে হবে পরের নোটিফিকেশনের জন্য, because competition level maximum high হতে চলেছে। কিন্তু তার মধ্যেও যারা পড়াশুনো করবে প্রপারলি তারা কিন্তু এখানে বেরিয়ে যাবেই যাবে। তো আমরা অলরেডি অঙ্কের একটা স্পেশাল ব্যাচ নিয়ে এসেছি তোমাদের জন্য, যেখানে তুমি পনেরো মার্কসের মধ্যে পনেরো পাবার মতো প্র্যাকটিস কিন্তু এখান থেকে পেয়ে যাবে। কারণ এখানে আলোচনা করা হবে সম্পূর্ণ কমনযোগ্য অঙ্ক, তার লাইভ প্র্যাকটিস হবে, লাইভ প্র্যাকটিস কিন্তু পুরো দমে কিন্তু এখানে চলবে, ঠিক আছে? যারা যারা জয়েন করতে চাইছো টু নাইন নাইনে জয়েন করে নাও। এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ টোটাল ক্লাসও পাবে, যা যা রয়েছে তার সাথে লাইভ প্র্যাকটিস কিন্তু তোমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। অর্থাৎ তোমরা চাইলেই কিন্তু এই ব্যাচে জয়েন করলে নিজেদেরকে কিন্তু একদমই সেই লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারবে তোমরা অঙ্কে, ঠিক আছে? তো অর্থাৎ দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে এই ব্যাচে। প্রত্যেকে জয়েন করে নাও, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে তোমরা লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে জয়েন করে নিতে পারবে। Thank you সকলকে, thank you so much.